বাঁশের সাঁকো তৈরি করল তৃণমূল। ফালাকাটা ব্লকের প্রান্তিক এলাকা শালকুমার গ্রাম পঞ্চায়েতের খাউচাঁদপাড়া। এই গ্রামের দাসপাড়া একেবারেই জলদাপাড়া জঙ্গল লাগোয়া। এই গ্রাম হয়ে বইছে বেলাকোবা নামে নদী। এই নদীতে 2 বছর ধরে বাঁশের সাঁকো নেই। স্থানীয়দের দাবি, এখানে পাকা কালভার্ট করতে হবে। তবে তৃণমূলের শালকুমার অঞ্চল সভাপতি রণজিৎ ঘোষ ও চেয়ারম্যান মকবুল হোসেনের উদ্যোগে সেখানে সাঁকো তৈরি করা হলো বৃহস্পতিবার। এতে স্থানীয় বাসিন্দারা খুশি। রণজিৎ ঘোষ বলেন, দাসপাড়ার বাসিন্দারা সমস্যায় ছিলেন, এখন তো অঞ্চল থেকে সাঁকো তৈরির স্কিম নেই, তাই আমরা নিজেদের উদ্যোগেই সাঁকো তৈরি করে দেওয়া হলো। আগামীতে অবশ্যই সেখানে কালভার্ট তৈরি হবে। এ ব্যাপারে তৃণমূলের জেলা সাধারণ সম্পাদক তথা ফালাকাটা পঞ্চায়েত সমিতির সভাপতি সুভাষচন্দ্র রায় বলেন, 100 দিনের কাজ কেন্দ্রীয় বঞ্চনার কারণে বন্ধ, তাই এখন স্থানীয় স্তরে বাঁশের সাঁকো করার প্রকল্প নেই। তবে আগামীতে এখানে অবশ্যই কালভার্ট করা হবে, কিন্তু বিজেপির বিধায়ক তা কোনো কাজই করেননি। এদিকে বিজেপির বিধায়ক দীপক বর্মন জানান, ওখানকার গ্রাম পঞ্চায়েত প্রধান অকর্মণ্য। অঞ্চল আয় বাড়িয়েছে কয়েক গুণ, শুধুমাত্র মানুষের ট্যাক্স বাড়িয়ে। সেই টাকা দিয়েই একটা বাঁশের সাঁকো করতে পারে না। আসলে কাটমানি খেতে খেতে সবই খেয়ে ফেলেছে। Bureau report, Falakata Times.